হ্যালো দাদা, আমি আপনার বিল্ডিং এ একদম দাঁড়িয়ে আছি এখন। যে ফ্ল্যাটটি এখানে ফাঁকা আছে, একটি ফ্ল্যাট ফাঁকা আছে যেটা বলছিলেন আপনি, তো ফ্ল্যাটটা এখন আমার ভিউয়ার্সদেরকে দেখাবো। তো প্রাইসটা কি রেখেছেন? থ্রি বিএইচকে? আচ্ছা আচ্ছা, থ্রি বিএইচকে, দাম সিক্সটি টু লাখ। ও ফ্ল্যাট কিনলে কার পার্কিং ফ্রি? ঠিক আছে ঠিক আছে। এখন সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমরা ঠিক দাঁড়িয়ে আছি New Town action area two D এর একদম যে দাদাকে ফোন করেছিলাম, আপনারা দেখলেন উনি হচ্ছে ডেভেলপার। ওনার এখানে একটাই ফ্ল্যাট বিক্রি আছে, একদম নর্থ ওয়েস্ট ওপেন, বিশাল বড় পার্ক আছে এখানে, just HIDCO allotted individual two point two five কাটা land, G plus four building. ঠিক এই বিল্ডিং এর ফোর্থ ফ্লোর অ্যাভেলেবেল আছে, যেটা কিনা টপ ফ্লোর এবং রুফ ট্রিটমেন্ট পুরো করা আছে। এখন আমরা দাঁড়িয়ে আছি একদম বিল্ডিং এর রুফ টপ, যেখানে ছাদে আপনারা দেখতে পাচ্ছেন একদম রুফ ট্রিটমেন্ট, হিট ট্রিটমেন্ট করা আছে, সুন্দর এলিভেশন ডিজাইন। একটু পাশটা দেখিয়ে দে পুরো একদম, এটা দেখছেন টোটালটাই হচ্ছে আপনার ভ্যাকেন্ট এরিয়া, গার্ডেন এরিয়া, খুব ভালো ফ্ল্যাট, নর্থ ওয়েস্ট ফেসিং। তো বেশি দেরি করবো না, চলুন আপনাদেরকে দেখাই ফ্ল্যাটটি। তো একদম ঠিক দাঁড়িয়ে আছি ফোর্থ ফ্লোরে। আমার ডান হাতে পেয়ে যাচ্ছেন আপনার লিফট এবং বাদিকে হচ্ছে ফ্ল্যাটের যে মেন এন্ট্রান্স। এখন প্রবেশ করবো ফ্ল্যাটের দিকে। জাস্ট আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন একটি লিভিং কাম ডাইনিং এরিয়া, সঙ্গে এদিকে আপনার সেপারেট কিচেন পেয়ে যাবেন। কিচেনটা একটু দেখিয়ে দেয়, খুব বড় সড়ো একটি কিচেন। কিচেনে থাকছে আপনার সিঙ্ক, বড় উইন্ডো, আর এদিকে থাকবে আপনার বেসিন পয়েন্ট দেওয়া আছে, বেসিন থাকবে। কমন ওয়াশরুমটা দেখিয়ে দেয়, কমন ওয়াশরুমে পেয়ে যাচ্ছেন টোটালটা ব্র্যান্ডেড ফিটিংস, সব আপনার জ্যাগুয়ারের ফিটিংস দেওয়া থাকবে। টালি যা দেখছেন সব আপনার জনসন কাজারিয়া। লিভিং এরিয়া থেকে আপনার পেয়ে যাবেন যে বললাম নর্থ ওয়েস্টে বিশাল বড় পার্ক, গার্ডেনটা আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ফ্ল্যাটের এক ফার্স্ট বেডরুম, যেটাতে আমি এখন প্রবেশ করছি। রুমের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন এদিকে একটি উইন্ডো বড়, এবং এই রুমটি সাইজ হচ্ছে আপনার দশ ফিট বাই বারো ফিটের একটি বেডরুম। সঙ্গে এদিকে পেয়ে যাবেন টিভি পয়েন্টের যে বোর্ডগুলো লাগানো আছে, ইলেকট্রিক ফিটিংস সব আপনার গোল্ড মেডেল কোম্পানির। তো চলুন এবার আপনাদেরকে এই ফ্ল্যাটের মাস্টার বেডরুমে নিয়ে যাচ্ছি। প্রবেশ করলাম, একটু দেখিয়ে দেয়। মাস্টার বেডরুমের সঙ্গে পেয়ে যাবেন আর অ্যাটাচ টয়লেট, যেটি কিনা আপনার চার ফিট বাই পাঁচ ফিটের একটি অ্যাটাচ টয়লেট, সবই ব্র্যান্ডেড মেটেরিয়াল পেয়ে যাবেন। এবং মাস্টার বেডরুমের সঙ্গে পেয়ে যাচ্ছেন এদিকে ড্রেসিং টেবিলের তো জায়গা করতে পারবেন, এবং বাদিকটা আপনি টোটালটাই ওপেন পেয়ে যাবেন। আপনারা মাস্টার বেডরুমের সঙ্গেও ব্যালকনিটি অ্যাক্সেস করতে পারবেন। ব্যালকনির সাইজটা একটু দেখুন, ব্যালকনির সাইজটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই দশ থেকে বারো ফিটের একটি ব্যালকনি, খুব বড় ব্যালকনি। এবং ব্যালকনি থেকে আপনি টোটাল এই গার্ডেন এরিয়াটা, যেহেতু বললাম নর্থ ওয়েস্ট ফেসিং, ব্যালকনিতে একটি আপনার ওয়াশিং মেশিন পয়েন্ট দেওয়া আছে এখানে, এখানে একটি ইলেকট্রিকের পয়েন্ট দেওয়া আছে। টোটালটা আপনারা নিজেদের মতো করে ইন্টেরিয়ার করে সাজিয়ে নিতে পারবেন। এখন আমরা এই ফ্ল্যাটে থার্ড বেডরুমে প্রবেশ করব। এটা আপনার মেন এন্ট্রি গেট দিয়ে নয়, ব্যালকনি দিয়ে প্রবেশ করব। কারণ হচ্ছে ব্যালকনিটা আপনার দুটো রুম থেকে অ্যাক্সেস করা যাবে। মাস্টার বেডরুম থেকে অ্যাক্সেস করেছিলাম ব্যালকনিতে, এখন ব্যালকনি থেকে এই ফ্ল্যাটের থার্ড বেডরুমে আমরা প্রবেশ করছি। থার্ড বেডরুমে প্রবেশ করার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন আমার ডান দিকে একটি বড় উইন্ডো এবং আমার আমার সোজাসুজি একটি উইন্ডো পেয়ে যাচ্ছেন। এই রুমের সাইজ হচ্ছে আপনার তেরো ফিট বাই বারো ফিটের বেডরুম। তো আপনাদেরকে যে ফ্ল্যাটের ভিডিও আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে একদম new town action area two D, একদম সিটি সেন্টার টু এর ঠিক হাতের নাগালে, এবং এয়ারপোর্ট এখান থেকে আপনার সাত থেকে আট মিনিট লাগবে বাই কারে। এবং এই ফ্ল্যাটের টোটাল ওভারঅল সাইজ হচ্ছে বারোশো পনেরো স্কোয়ার ফিট। সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এই ফ্ল্যাটটির দাম মাত্র বাষট্টি লক্ষ টাকা। এর সঙ্গে পার্কিং থাকছে ফ্রি, পার্কিং এর জন্য অন্য কোনো পয়সা আপনাদেরকে দিতে হবে না, কাভার্ড কার পার্কিং পাবেন বাষট্টি লাখ টাকার মধ্যেই। এবং এইখান থেকে রাজারহাট মেইন রোড হচ্ছে আপনার দুই থেকে তিন মিনিট লাগবে walking distance. Narayanpur police station যেটা একদম আপনার হাতের নাগালে, জাস্ট দু থেকে তিন minute walking distance Narayanpur police station. এবার আপনারা যদি সাইট ভিজিট করতে চান কিংবা দেখতে চান ফ্ল্যাটটি, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং আমাদের সঙ্গে আসুন, সাইট ভিজিট করুন। তো আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।